যেই পদ্ধতিগুলো তারা গত পঞ্চাশ বছরে অনুসরণ করেছে, আপনারা লক্ষ্য করবেন যখন তামাকের কারণে, সিগারেটের কারণে ক্যান্সার হয়, এটা যখন আমেরিকান ক্যান্সার সোসাইটি এবং ইউএস সার্জন জেনারেল যখন নাইনটিন সিক্সটি ফোরে বললো, তারপরে কিন্তু তারা সিগারেটের মোড়কে ফিল্টার লাগালেন, যে ফিল্টার লাগালে সিগারেটটা নিরাপদ হয়ে যাবে, তাহলে আর ক্যান্সার হবে না। এরপরে যখন দেখা গেল যে WHO সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো গবেষণা করে প্রমাণ করলো যে এই ফিল্টার আসলে কোনোভাবে মানুষের উপকার করে না, কারণ হচ্ছে এক যারা নেশায় আসক্ত তারা নির্দিষ্ট পরিমাণ নিকোটিন শরীরে গ্রহণ করে এবং এই নিকোটিনের জন্যই কিন্তু তিনি তামাক গ্রহণ করেন, ধূমপান করেন, এবং এই ফিল্টার তাকে নিকোটিন আসক্তি থেকে কোনোভাবে সুরক্ষা দেয় না। তখন তারা কি করলো, লাইট সিগারেট নিয়ে আসলো। আপনারা খেয়াল করবেন লাইট, লো টার, মাইল্ড, স্লিম এই ধরনের সিগারেটগুলো পর্যায়ক্রমিকভাবে এসেছে। এবং সাম্প্রতিক সময়কালে দুই হাজার দশের পর থেকে আমরা দেখছি ই সিগারেট, এইটাও তারা এখন সেফার বলছে, হার্ম রিডাকশন বলছে, কিন্তু ইতিমধ্যে এই, এই ই সিগারেটের কারণে।